সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই দেশি বিনোদনের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ঘূর্ণিঝড়ে কি কি ক্ষতি হয়েছে চলুন দেখে আসা যাক। আসুন। সামনে একটা লোক দেখা যাচ্ছে, তার মনে হয় অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। চলুন তার কাছ থেকে কিছু শোনা যাক। ভাই, আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এই দেখেন ভাই, এই গাছগুলো ঝড়, এমন ঝড় হয়েছে আজকে ভোরবেলায় চারটা পঁয়তাল্লিশ মিনিট অনুমানিক। আমাদের এই গাছগুলো এমন ঝড়ে সব ভাঙে গেছে ভাই। এই গাছগুলো বিক্রি করে আমি আনোয়ার ভাইকে কিনতে চাইছিলাম, কিন্তু কিনা হলো না ভাই। দুঃখের বিষয়, আনোয়ার ভাই ওই যে ভু ভু করে চালায়, ভু ভু, ও আর R one five, R one five.
কি ভাই? আনোয়ার ভাই আবার কি? আনু আর ওয়ান ফাইভ। তাহলে ভাই আপনার আর ওয়ান ফাইভ কেনার স্বপ্নটা কি মাটি হয়ে গেল?
কেনার স্বপ্নটা তো আমার মাটি হয়ে গেল ভাই। দেখেন না, এতগুলো গাছ থাকতে আমার গাছগুলো দিয়ে ঝড়টা গেল। আর কি বলবো, আর কপালটাই আমার খারাপ। আনোয়ার ভাইকে আর কেনা হলো না।
ভাই, দুঃখ করে কোনো লাভ নাই। এটা হচ্ছে একটা প্রকৃতির দুর্ঘ- দুর্ঘটনা। এটা কার মানে গাছপালার উপর দিয়ে যাবে কেউ বলতে পারবে না। তাহলে চলুন এবার মরলহাট জনতা স্কুল অ্যান্ড কলেজে দেখে আসি কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। আসুন তাহলে। সামনে কয়েকটা ছাত্র দেখা যাচ্ছে, তাদের মতামত জানিয়ে আসি। তোমরা কি এই স্কুলের ছাত্র?
হ্যাঁ, এই আমরা এই স্কুলের ছাত্র।
তোমাদের মন খারাপ কি জন্য?
আমরা আজকে স্কুল আসছিলাম, স্কুল আসে দেখছি আজকে ঝড়ে স্কুলে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্য আমাদের খুবই মন খারাপ।
তোমরা কি তোমাদের মাস্টারদেরকে জানাইছো?
এখনো মনে হয় পর্যন্ত জানায়নি।
জানানি, তাহলে দ্রুত জানানোর ব্যবস্থা করো, না হলে তোমাদের মতো আরো ছাত্ররা পড়ালেখা করতে পারবে না, পড়ালেখা।
আচ্ছা ঠিক আছে।
করতে সমস্যা হবে।
এবার ববরা গ্রামে দেখে আসা যাক কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। চলুন। ওই যে সামনে একটা মুরব্বী ভাইকে দেখা যাচ্ছে, ওনার কাছ থেকে কিছু জানিয়ে আসি তার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। মুরব্বী ভাই, এটা তো সম্ভবত আপনারই ঘর, আপনার ঘরটা তো ভেঙে গেছে।
দুনিয়াটা যত সব ঘর ময়া ঘরটা ভাঙে মেলা কেমন ঘরটা ঠিক কম করে দি।
ভাই, এটা বলা যাবে না, কারণ এটা হচ্ছে প্রকৃতির দুর্ঘটনা। এটা কার ঘর দিয়ে যাবে, কার গাছপালা দিয়ে যাবে কেউ বলতে পারবে না। এটা শুধু একমাত্র উপরওয়ালাই ভালো জানে।
উবিতিকা ঘরলা দেখদি গোটলাই থা আছে ময়াটা ভাঙিয়া খালি মেলা ঘরলা কেমন উঠাম, কেমন ঠিক করি মোক কহ দি।
ভাই, চিন্তা করবেন না, আপনাদের আশেপাশে আছে না, ওদের কাছ থেকে কিছু সাহায্য নেবেন। তারা যদি আপনাদেরকে কিছু অনুদান দেয় তাহলে আপনাদের ঘরগুলো ঠিক হয়ে যাবে আবার আগেকার মতন। আপনারা তো সব কিছুই দেখলেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি সবাই দেখতে পারে।